এবার ইরান থেকে আসবে বাংলাদেশের জন্য মিসাইল, ড্রোন থেকে শুরু করে বিভিন্ন সামরিক সরঞ্জাম। ইতিমধ্যে এটা নিয়ে কথা চলতেছে। যদিও ইরানের উপর অনেক নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু কূটনৈতিক কৌশলে ভিন্নভাবে এই অস্ত্র সরঞ্জাম বাংলাদেশের মাটিতে পা রাখবে। তবে সরাসরি মিসাইল আনা যাবে না, সরাসরি ড্রোন আনা যাবে না। সে কারণে ইরান ভিন্ন একটা কৌশল হাতে নিয়েছে। ইরান প্রযুক্তিগত চুক্তি করে বিভিন্ন রাষ্ট্রের সাথে। ইতিমধ্যে এই বিষয়ে একটা ইঙ্গিত প্রদান করেছে ইরানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মঞ্জুরুল করিম খান। তিনি বলেন, বাংলাদেশ হচ্ছে ইরানের প্রবেশদ্বার। তার কথার আলোকে তিনি আরো বলেন, মধ্যপ্রাচ্যের ইরান থেকে বাংলাদেশ চাইলে সামরিক সরঞ্জাম ক্রয় চুক্তি করতে পারে, যার ফলে ইরানের বিশেষজ্ঞ যারা আছে, যারা ড্রোন কিংবা মিসাইল তৈরি করে কিংবা এই তৈরিতে সহযোগিতা করে, তারা বিভিন্ন রাষ্ট্র সফর করেন এবং বিভিন্ন রাষ্ট্রে গিয়ে এই প্রযুক্তি হস্তান্তর করেন। এই প্রযুক্তির মাধ্যমে ওই সমস্ত রাষ্ট্রগুলো তৈরি করে মিসাইল, ড্রোন থেকে শুরু করে বিভিন্ন সামরিক ইকুইপমেন্ট। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। স্বাধীনতার 52 বছর পর বাংলাদেশ এবার হাত দিয়েছে নিজস্ব সামরিক সরঞ্জাম তৈরির ক্ষেত্রে। এই জন্য বাংলাদেশ প্রথমে চায়না, এরপর জাপান, এরপর তুরস্ক এবং সর্বশেষ এখন ইরানের সাথে প্রযুক্তিগত চুক্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। ইরানের উপর আমেরিকার স্যাংশন আরোপ রয়েছে অনেকগুলো, কিন্তু আমেরিকা কিছু কিছু ক্ষেত্রে ইরানের উপরে নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য প্রযুক্তি হস্তান্তর চুক্তি, কারণ বিশ্বের সবগুলো রাষ্ট্রে বর্তমানে প্রযুক্তি হস্তান্তর চুক্তি করতেছে। সেক্ষেত্রে ইরানকে আটকিয়ে বা কোনো লাভ নেই। ইরান গোপনে, অতীব গোপনে এই প্রযুক্তি হস্তান্তর করে আসছে। সে কারণে এটা যেহেতু অতি গোপনে ইরান করে আসছে, আর একজন ব্যক্তিকে তো আর আটকানো সম্ভব নয়। ইরান ও বাংলাদেশের মধ্যে সাধারণ মানুষ আসা যাওয়া করতেই পারে, এর ফাঁকে যারা প্রযুক্তিবিদ তারা অবশ্যই আসবে। এই প্রযুক্তি আদান প্রদান আমেরিকা কখনোই ঠেকাতে পারবে না। সে কারণে এই প্রযুক্তি আদান প্রদান চুক্তির উপর আমেরিকা স্যাংশন আরোপ করেনি। তুরস্ক, পাকিস্তান থেকে শুরু করে ইউরোপের অনেক রাষ্ট্র ইরানের কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করেছে। তার মাধ্যমে ইরান বিপুল পরিমাণ অর্থ আয় করলেও সামগ্রিক অর্থে ইরান বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের কাছে তারা তাদের প্রযুক্তি, মিসাইল, ড্রোন, অন্যান্য সামরিক সরঞ্জাম, অ্যাক্সেসরিজ এগুলো হস্তান্তর করেছে। শক্তিতে ইরান বর্তমানে স্বয়ংসম্পূর্ণ, এতে কোনো সন্দেহ নাই। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং ইরানের অবস্থান বেশ ভালো অবস্থায় রয়েছে। সে কারণেই বহু রাষ্ট্র ইরানের কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করেছে, অস্ত্র সংগ্রহ করেছে। যেমন আমাদের প্রতিবেশী মায়ানমার, তারা ইরানের কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করেছে, একই সাথে ইরানের কাছ থেকে তারা মিসাইল, নানা সামরিক ইকুইপমেন্ট সংগ্রহ করেছে। ভারতও সে একই পথে হেঁটেছে। তাই আমেরিকা যে স্যাংশন আরোপের কথা বলতেছে, এই স্যাংশন আরোপ এখন আর কোনো কাজে আসে না। প্রিয় ভাইরা, আমরা মনে করি বাংলাদেশের উচিত ইরানের সাথে প্রযুক্তিগত চুক্তি করা। যদি বাংলাদেশ এই কাজটা করতে পারে, তাহলে চায়না কিংবা অন্যান্য রাষ্ট্রগুলোর চাইতে ইরানের প্রযুক্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ ইরানের প্রযুক্তি আমেরিকার ভিত নাড়িয়ে দিয়েছে, আমেরিকার ঘুম হারাম করে দিয়েছে। তাহলে বোঝেন ইরানের প্রযুক্তি কত বিধ্বংসী।
ইরান যতগুলি মিসাইল এখনো পর্যন্ত তৈরি করেছে এর মধ্যে উল্লেখযোগ্য হাইপারসনিক মিসাইল ফাতা 1 ও ফাতা 2, যথাক্রমে 19,000 থেকে প্রায় 23,000 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই হাইপারসনিক মিসাইল ফাতা 1 ও ফাতা 2। প্রিয় ভাইরা, ইরান এমন একটি রাষ্ট্র, বিশ্বের মোট 4টি রাষ্ট্র নিজস্ব প্রযুক্তির মাধ্যমে অস্ত্র তৈরি করে, তার মধ্যে ইরান একটি। বিশ্বের চতুর্থ রাষ্ট্র ইরান, যারা নিজস্ব প্রযুক্তির মাধ্যমে অস্ত্র তৈরি করে। আমেরিকা, রাশিয়া, চায়নার পরেই এখন ইরানের নাম, যাদের প্রায় 98% সামরিক সরঞ্জাম নিজেরাই তৈরি করেছে। এবার বুঝেন ইরানের প্রযুক্তি কোথায় গিয়ে ঠেকেছে। যেখানে বাংলাদেশ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সমরাস্ত্র ক্রয় করতেছে, ইরান অনেক কম দামে সামরিক সরঞ্জাম, অস্ত্র, বিভিন্ন মিসাইল, ড্রোন সরবরাহ করে। রাশিয়া ইরানের কাছ থেকে $7 বিলিয়ন ড্রোন প্রযুক্তি সংগ্রহ করেছে, যার ফলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করা এখন বেশ কঠিন। কারণ ইরান এমন কিছু ড্রোন তৈরি করেছে, যেমন কামিকাজে ড্রোন। এই ড্রোনগুলোর মাধ্যমে রাশিয়া ইউক্রেনের ঘুম হারাম করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, তাই বাংলাদেশ যদি ইরানের কাছ থেকে সংগ্রহ করতে পারে, তাহলে আমি মনে করি বাংলাদেশের লাভবান হবে। আমি জানি অনেকে অনেক রকম কথা বলবে, অনেকে ভিন্নতা দেখাবে, অনেকে বলবে এটা সম্ভব নয়, বা কূটনৈতিক চালের মাধ্যমে সবকিছুই সম্ভব, সবকিছুই সম্ভব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন, একই সাথে ভিডিওটি শেয়ার করুন। মনে রাখবেন, সামরিক সক্ষমতা অর্জন বাংলাদেশের জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি আগামী 2-3 বছরের মধ্যে বাংলাদেশ যদি গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে 1 থেকে 20-এর মধ্যে আসতে না পারে, তাহলে ভারত বাংলাদেশ একবার চিবিয়ে খেয়ে ফেলবে।